ছেলের সঙ্গে, আমার খোকার সঙ্গে কথা বলছি। I am talking to my son.
Sir, I do not. I do not understand, uh, sir, your language. I need to understand English. Secondly, sir, I, I believe that India is the only.
Are you from England? Are you from England?
নমস্কার। ইংরাজি না জানা থাকলে কি বিমানে চড়া যাবে না? কোনো ভারতীয় শুধুমাত্র তার নিজের মাতৃভাষা জানলে তিনি কি টিকিট কেটে বিমানে উঠে বিমানে তার প্রাপ্য পরিষেবাগুলো পাবেন না? যে বিমানের ভিতরের ভিডিও দিয়ে, যে বৃদ্ধ ভদ্রলোকের ভিডিও দিয়ে আমরা এই আলোচনা শুরু করলাম, সেখানে আমরা দেখতে পেলাম
ছেলের সঙ্গে, আমার খোকার সঙ্গে কথা বলছি। I am talking to my son.
Sir, I do not. I do not understand, uh, sir, your language. I need to understand English.
এক বৃদ্ধ ভদ্রলোক তিনি বিমানে উঠেছেন, সেখানে তিনি ফোনে কারুর সঙ্গে কথা বলছেন, সম্ভবত তার সন্তানের সঙ্গে কথা বলছেন। একজন বিমান সেবিকা আসলেন তাকে কিছু বলতে, হয়তো তাকে ফোন ব্যবহার করতে বারণ করতে। এই পর্যন্ত ঠিক আছে। এরপর ভদ্রলোক যখন বাংলায় জানালেন তিনি তার ছেলের সঙ্গে কথা বলছেন, বিমান সেবিকা জানালেন তিনি তার ভাষা বুঝতে পারছেন না, যদি ভদ্রলোক ইংরাজিতে তাকে বলেন। আমরা দেখলাম ভদ্রলোক একটি ইংরাজি লাইনও উচ্চারণ করে বোঝালেন, কিন্তু তারপরে তিনি প্রশ্ন যেটা তুলে ধরলেন সম্ভবত শুধুমাত্র বিমান সেবিকার কাছে নয়, গোটা সমাজের কাছে, গোটা রাষ্ট্রের কাছে, সেটি খুব গুরুত্বপূর্ণ। তার প্রশ্নের যে মূল ভাবার্থ সেটি এটি যে তিনি যে ভাষায় কথা বলছেন বাংলা, প্রসঙ্গত উল্লেখ্য যেটি অষ্টম শিডিউলের অন্তর্ভুক্ত একটি ভাষা, সেই ভাষাতে তিনি পরিষেবা পাবেন না কেন? এই প্রসঙ্গে যেটা দেখে মনে হয়েছে এটি একটি ডোমেস্টিক flight, অর্থাৎ ভারতের একটি অংশ থেকে আরেকটি অংশে যাচ্ছেন। বিমানের টিকিট কেনার সময় এমন কোনো শর্ত কি ছিল যে প্রতিটি যাত্রীকে বিমান সেবিকা যে ভাষাটি বোঝেন সেই ভাষা জেনে তাকে বিমানে উঠতে হবে? হতেই পারে কোনো একজন ব্যক্তি তার মাতৃভাষায় সে সাবলীল এবং সে সে ভাষায় শিক্ষিত, তাহলে কি ডোমেস্টিক ফ্লাইটে তিনি পরিষেবা পাবেন না? এখানে কতগুলো বিষয় গুরুত্বপূর্ণ। এক, বিমান সেবিকা যদি কোনো যাত্রীর ভাষা না জানেন তাহলে কি সমাধান হতে পারে? প্রথমত, ডোমেস্টিক ফ্লাইটে যারা ফ্লাই করেন সেই বিমান সেবিকাদের একটা দীর্ঘ ট্রেনিং প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়। তাদেরকে বিমানের অনেক কিছুই শিখতে হয়, কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে যাত্রীদের স্বাচ্ছন্দ্য দিতে হবে, কিভাবে যাত্রীদের সাহায্য করতে হবে ইত্যাদি। তেমনি তাদেরকে অষ্টম শিডিউলের ভাষাগুলো কাজ চালিয়ে নেওয়ার মতো বা বুঝতে পারার মতো ট্রেনিং দেওয়া কিন্তু অসম্ভব নয়। যদি একজনের পক্ষে অনেকগুলি ভাষা শেখার সমস্যা থেকে থাকে, তাহলে এমন কোনো ব্যক্তি বিমানে থাকতেই পারেন যাত্রী পরিষেবা দেওয়ার জন্য, যিনি যাত্রীদের ভাষাগুলি বুঝে তর্জমা করে তাদের সাহায্য করতে পারেন। কারণ ধরা গেল এই ব্যক্তি যিনি শুধুমাত্র তার মাতৃভাষা জানেন, সেই ব্যক্তি কোনো রকম বিমানের মধ্যে সমস্যা অনুভব করলেন, তখন বিমান সেবিকারা কিভাবে তার সঙ্গে কথা বলবেন, তার সমস্যাটির সমাধান করবেন যদি না তারা তাদের ভাষাটি বুঝতে পারেন। এক দেশ থেকে আর এক দেশে যে বিমানগুলি যাচ্ছে সেখানে ইংরাজি ভাষার মাধ্যমে কমিউনিকেশন করা এটা প্রয়োজনীয়, এটা গুরুত্বপূর্ণ। কিন্তু দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যখন এক রাজ্য থেকে আর এক রাজ্য বা এক শহর থেকে আর এক শহরে যাচ্ছেন কোনো একজন ব্যক্তি, তার ভাষায় তিনি পরিষেবা পাবার অধিকারী। এটা খুব স্বাভাবিকভাবে মনে হতেই পারে, এটা যে কলোনিয়াল কালচার আমাদের মধ্যে ব্রিটিশ শাসনের পরবর্তী সময়ে থেকে গেছে, সেই কলোনিয়াল কালচারেরই একটি বহিঃপ্রকাশ। বৃদ্ধ ভদ্রলোক কি খিটখিটে? বৃদ্ধ ভদ্রলোক কি অন্যায্য কিছু চাইছেন? বৃদ্ধ ভদ্রলোক কি ইংরাজি না জেনে বিমানে উঠে কোনো অন্যায় করে ফেলেছিলেন? আসলে তা নয়। এই বৃদ্ধ ভদ্রলোক ভারত রাষ্ট্রের অহিন্দি জাতিগুলির অবস্থা, তাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করার প্রবণতার কথা পরিষ্কারভাবে তুলে ধরেছেন। এই বাঙালি বৃদ্ধ ভদ্রলোকের পরিবর্তে যদি একজন মালায়ালি বৃদ্ধ ভদ্রলোক হতেন, যদি একজন তামিল বৃদ্ধ ভদ্রলোক হতেন, যদি একজন তেলেগু বৃদ্ধ ভদ্রলোক হতেন, যদি একজন ওড়িয়া বৃদ্ধ ভদ্রলোক হতেন, যদি একজন অসমিয়া বৃদ্ধ ভদ্রলোক হতেন, সম্ভবত তারাও একই রকমের অভিজ্ঞতার সম্মুখীন হতেন। এই সমস্যা সমাধান করতে হলে অষ্টম শিডিউলের অন্তর্গত সমস্ত ভাষায় পরিষেবা বাধ্যতামূলক করতে হবে। অর্থাৎ একজন বাঙালি, একজন অসমিয়া, একজন তামিল, একজন তেলেগু, একজন মালায়ালি, একজন উড়িয়া যদি তার নিজের মাতৃভাষায় দেশের বা রাষ্ট্রের যে কোনো অংশে যে কোনো পরিষেবা চান, তিনি যেন সেটা পান, সেটাকে নিশ্চিত করতে হবে। দরকারে এই বিষয়ে আইন প্রণয়ন করে এই সমস্যার সমাধান করতে হবে। শুধুমাত্র বিমান সফর নয়, আমরা অনেক সময় দেখেছি হিন্দি এবং ইংরাজি বলতে না পারার জন্য রেল সফরে, ট্রেনের সফরেও যাত্রীদের হেনস্থা হতে হয়। বিশেষ করে বাঙালিদের ক্ষেত্রে বাংলা ভাষায় কথা বলার জন্য তাদেরকে অনেক সময় বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়া হয়।
এই বিষয়ে আপনাদের মতামত কি? অষ্টম শিডিউলের প্রত্যেকটি ভাষায় পরিষেবা পাওয়ার অধিকার কি ভারতের নাগরিকদের জন্য আইন প্রণয়ন করে সুনিশ্চিত করা উচিত, নাকি ইংরাজি হিন্দি না জানলে বিমান সফর করাই উচিত হয় না? রেল সফরের সময় বাঙালিকে বারে বারে হিন্দি না বলতে পারার জন্য বাংলাদেশি তকমা লাগিয়ে দেওয়ার প্রবণতা কঠোর আইন করে কি বন্ধ করা উচিত? আপনারা আপনাদের মতামত লিখে জানান কমেন্টে। আবার দেখা হবে এরকম কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন অন্য কোনো সময়। নমস্কার।